আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি ও আমার পরিবারের সবাই ভালো আছি। কাছের কিংবা দূরের যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সকলের জন্য আমার আন্তরিক ভালোবাসা রইল। আর এই যে ডিসেম্বর মাস যাচ্ছে, বছর শেষ, সকলের জন্য রইল আমার দোয়া, আসছে বছর নতুন, সবাই যেন সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সকলেরই সৎ উদ্দেশ্য ও ন্যায় যেন পূর্ণ হয়। আজকে আমি আমার ভিডিওতে দুটি জায়গায় ঘুরতে যাব। বলা যায় এটি আমেরিকা শহরের Christmas লাইটিং, কিন্তু আসলে তো আমি মুসলিম, যার কারণে এই সমস্ত খ্রিস্টান ধর্মের নিয়ম আমাদের মানা হয়তো ঠিক না, মানে হয়তো কি ঠিকই না। এই যে লাইটিংয়ের এইটা বাড়িটা, এটাকে লাইটিং হাউস বলা হলেও আমরা আমাদের বাসা থেকে এখানে আসতে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট ড্রাইভ করতে হয়। আমি পাঁচ বছর যাবত এই Florida তে আসি, অথচ এখনও যাইনি, কখনো যাওয়ার ইচ্ছাও পোষণ করিনি, কারণ আমি মুসলিম। মুসলিম ধর্মে কিসের অন্য ধর্মের উৎসব পালন করব সেটা ভেবে। কিন্তু এখন বাচ্চা বড় হইছে, ওদের স্কুলে দেই, ওরা স্কুলে শোনে লাইটিং হাউস এটা সেটা, তো এসে সব সময় বায়না করে, মামি সবার হাউসেই লাইটিং করে, আমরা কেন করি না, আমরা কেন Christmas করি না, আমরা কেন মেরি ক্রিসমাসের গান করি না। তো এই জন্য ওদের আবদার রাখতে মনে হলো যে হ্যাঁ, আমরা ওই লাইটিং হাউসে যাই। আসলে এই বাড়িটা এত জঙ্গলে, কোনো একদিন আমি দিনের বেলা দেখাবো। চতুর্দিকে শুধু গাছ আর গাছ, সত্যি মনে হয় মানে ভূতের বাড়ি। আমরা এই বাড়িটাকে ভূতের বাড়িই বলি। এই বাড়িতে দুই কি তিনজন সদস্য থাকে। তারা এই লাইটিং হাউস এই অ্যারেঞ্জমেন্ট করেছে সবার জন্য, যেন সবাই মজা করে। এখানে দেখুন আবার টিভিও আছে, সেই সাথে এই যে পুতুলগুলো দেখুন, সবগুলো কিন্তু মুভ করে, আলাদা আলাদাভাবে ওরা এদিক সেদিক তাকায়। তো আমার বাচ্চারা খুব এনজয় করেছে। বিশাল বাড়ি, লাইটিং ঘেরা পুতুল, ক্রিসমাসের বিভিন্ন মেরি ক্রিসমাসের গানের সাথে সাথে এই স্নোম্যান, ডল, তারপর বিভিন্ন পুতুল টয়গুলো ওরা মুভ করে, ড্যান্স করে। সাথে আছে মিকি মাউস, ফ্রোজেনের বিভিন্ন শোপিস, এগুলো দেখে আমার বাচ্চারা খুব এনজয় করেছে। তো আমারও বেশ ভালো লেগেছে। এই যে আমার বুড়ি দুজন পিকচার তোলার জন্য এখানে দাঁড়িয়ে গেছে, আপনাদের হাই দিচ্ছে, তো ভালোই লেগেছে এখানে।
আমাদের এই Florida তে কিছুদিন যাবৎ একটু বৃষ্টি বৃষ্টি, তো ওর বাবা ভাবতেছিল ঠিক আছে কাজে না গিয়ে বাচ্চাদের বাসায় সময় দিই। তো ওরা বা ওর বাবার কাছে বায়না করলো, চলো আব্বু আমরা বাহিরে যাব, লাইটিং হাউস দেখব, এজন্যই বের হওয়া। আমি জানি এটি ভিন্ন ধর্মের, হয়তো আমার ইসলামিক অনেক বোনেই বলবে তুমি কেন এখানে গেলা, এটা তো খ্রিস্টানদের। বাচ্চাদের আবদার পূরণ করার জন্য, ওদের খুশির জন্য। একজন মায়ের কাছে তার বাচ্চার আনন্দ খুশি এর থেকে মনে হয় আর বড় কিছু নাই। আমি কিন্তু পাঁচ বছরে একবারও এখানে যাইনি, তো এই প্রথম যাওয়া। ওদের সাথে আমিও একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম আর ভাবলাম আমার চ্যানেলের যে সদস্য, যাদেরকে আমি বলি আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, তাদের সাথে শেয়ার না করলে কি হয়, তো তারাও একটু এনজয় করুক। তো ভালোই লাগলো। তারপরে এখানে আমরা কিছুক্ষণ ছিলাম। এখান থেকে আমরা আপনাদের কাছে যে আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম না, সেন্ট পিটারবার্গ পিয়ার Florida র, ঠিক ওইখানে গিয়েছিলাম। ওইখানে বছরের শুরুতে, মানে যেটাকে আমরা বলি Happy New Year, প্রথম দিনে থার্টি ফার্স্ট নাইটে ওখানে বিভিন্ন প্রকারের আনন্দ উৎসবের জন্য আয়োজন করা হয়। তো ভাবলাম দেখি তো সেইখানে মেরি ক্রিসমাসের জন্য কিছু করেছে কিনা। তো এখানেই আমরা অনেক সময় কাটিয়েছি, সেইখানে তেমন মজা পাইনি। আপনাদের সাথে সেটাও শেষের দিকে শেয়ার করব। আচ্ছা, আসছে তো নতুন বছর না, বলতে বলতে দেখেন দুই হাজার বিশ সন পের করে আমরা দুই হাজার একুশে পা রাখতে চলছি। কেমন বিয়ের বাড়ি, মানে বাংলাদেশে আমরা বিয়ের বাড়ি যেমন দেখেছি না, ঠিক তেমন শো শো শব্দ, পানি, ঝর্ণার সুর, সেইখানে এখানে দেখুন বিভিন্ন পাহাড়, রেলগাড়ি, বাংলাদেশের মেলা উৎসবে যে দোলনা টোলনা থাকে ইত্যাদি আছে। তারপরে আবার লাইটিং বিয়ের বাড়ির, সব মিলিয়ে মনে হয় কি সব কিছুই এখানে আছে। অসাধারণ ছিল, এক কথায় আমার খুব ভালো লেগেছে। আমি প্রথমেই ক্রিসমাসের লাইটিংয়ে অংশগ্রহণ করেছি, এর আগে কখনো যাওয়ার ইচ্ছাই করিনি, তো ভালোই লেগেছে। নিউ ইয়র্কে দুইবারই আমি ক্রিসমাসের সময় ছিলাম, কিন্তু কখনো যাওয়া হয়নি। একবার ভাবছিলাম যাব, তখন আমার বড় বেবিটা খুব ছোট ছিল, যার কারণে আমার যাওয়া হয়নি, ঠান্ডা লাগবে তাই। ওইখানে তো খুব স্নো হয়। এখনও ওখানে আমার ভাসুর, দেবর, ননদ, যা ওরা আছে। ওরা তো বলে খুব স্নো হইতেছে, আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত নাকি বরফ জমে থাকে। যাই হোক, Florida কিন্তু আমাদের দুই থেকে তিন মাস স্বাভাবিক ঠান্ডা থাকে, বাংলাদেশের আবহাওয়ার মতো বলা যায়। কিন্তু এখানে একটা সুবিধা কি, বাসায় ওই যে সবসময় এসি ব্যবহার করা যায়, সেন্টার এসি থাকে, হিট ব্যবহার করা যায়, সেন্টার হিট থাকে, যেটা নিউ ইয়র্কে সবসময় ঠান্ডা ভিতর থাকতে ভালো লাগে না, তাই আমাদের একা এখানে চলে আসা। তো কেমন লাগলো আজকের এই লাইটিং? আর আপনাদের সাথে একটু আড্ডা দেব। আমি ভাবতেছি কিছুদিন আমি লাইভ করব, ধরুন ডিসেম্বর জানুয়ারি মাস এই আর কি। প্রতিদিন বিকালে আমি আমেরিকার টাইম বিকেল, বাংলাদেশের সকালে পাঁচ ঘন্টা দশ ঘন্টা আপনাদের সাথে আড্ডা দেব। কেমন হয় বলুন তো, জানাবেন আমাকে। আর হ্যাঁ, আপনার যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ ইউটিউব থেকে Sumaiya Nipa লাইফস্টাইল এবং আমার ইয়েলো কালার লোগোটি দেখে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন লোক আমার ভিডিও দেখে, এনজয় করে, তারা যে আমাকে লাইক করে, কমেন্ট করে, ভালো ভিউ আসে, কিন্তু আমার সাবস্ক্রাইব আসে না। বুঝি না কেন আমাকে আপনারা সাবস্ক্রাইব করেন না, আমার ভিডিও তো দেখেন। আশা করি আজকের ভিডিও আপনারা পাওয়ার পরে আমার মেসেজটি শুনে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি কি আপনি লাইক বাটনে হিট করেছেন? প্লিজ লাইক বাটনে হিট করে দিন আর আপনার সুন্দর মিষ্টি একটি কমেন্ট রেখে যান। আমি অবশ্যই আপনার লেটার পেয়ে আপনার ঘরে আসব। আপনি যদি ইউটিউবার হন, আপনার ঘরে যদি আমি এসে দেখি কোনো ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আমি আপনাকে এক অথবা দুই দিন পরে ব্যাক দেব। তবে হ্যাঁ, আগেই দুঃখিত বলে নিচ্ছি, কখনো যদি আমার আপনাদের মেসেজের রিপ্লাই দিতে দেরি হয় কিংবা আপনাদের বন্ধু করতে সাবস্ক্রাইব করতে দেরি হয়, ভাববেন আমি খুব বিজি আছি, ভুলে যাইনি ভাই, সবাইকেই আমি রিপ্লাই দেব।
প্লিজ ভাই ও বোনেরা, বন্ধু কি বান্ধবী দেবেন আমাকে, আপনারা তো আমার কলিজার টুকরা, তাই না? এই জন্যই তো বলি আপনাদের সাথে সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। এই বলেই তো যেখানে যাই সেখানেই মোবাইলটা বের। বাচ্চাদের নিয়ে সবসময় ক্যামেরা দিয়ে ভিডিও করা একটু মুসিবত হয়ে যায়, ক্যামেরা নেওয়া, ব্যাটারি নেওয়া, চার্জার দেওয়া ক্যামেরা ইত্যাদি ইত্যাদি। তাই মোবাইলেই আমার কাছে সুবিধা মনে হয়। যাই হোক, এটা কিন্তু সেন্ট পিটারবার্গ পিয়ার, যেটা আমি আমেরিকার সমুদ্র সৈকত বলে একটা ভিডিও আছে, সেটা শেয়ার করেছি। দিনের বেলা খুব সুন্দর, এটা কিন্তু সমুদ্রের ঠিক মাঝে ব্রিজ পার হয়ে আসতে হয়, খুবই সুন্দর জায়গাটা, দেখে নেবেন ওই ভিডিওটা। যাই হোক, আজকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন। আল্লাহ হাফেজ।